মিন থুলো আইল ফ্রাজেরি ইলা অরু বিশ্বামসী মানিয়া মানে রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে এলা অরু বিশাম মানে সানসেট পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত মানিয়া নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের তো এই সংখ্যা থেকে তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় রোজা ভেঙে যায় বিবাহিতরা গেলে তো আমরা এবার যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থা এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই দিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভেঙে ক্লিয়ার দুই নাম্বার ড্রিঙ্কিং ইন্টেনশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন আউট হয় রোজা ভেঙে যাবে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধার হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে তো যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের টা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাজা মানে কি একটা খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখলেন মন একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙ্গি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবু ফারি এক সাহাবি দৌড়ে এসে রাসু ইসলামকে বলতেছি রাসুল আল্লাহ হালাকুয়ার রাসুলাল্লা হে আল্লাহ রাসুল্লাহ আমি তো শেষ সাহাবি বলতে সেরাসল্লাহ আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল ইসলাম বললেন ওমা আহলাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ লিটারাল মিনিং হচ্ছে সেরাসল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললে কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে গেলাম তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রা আতিফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টার কোর্স করে ফেলেছি আমি তো শেষ শেয়ার আমার বাসা আমার বাসা তারপর রাসুল সাহা ইসলাম বললেন হালতাজি দু মাথা আর্থিক ও রাখা তুমি কি একটা দাস আজাদ করতে পারবে কাফরার মূল বিধান হচ্ছে দাস হাজাত করা অথবা ষাটটা রোজা রাখা অথবা ষাটজনকে খাওয়া নেই ওকে ওকে তো রাসুস বলতেছে তুমি কি একটা দাস হাজাত করতে পারবে উনি বললো না আমার তো এই সক্ষমতা নাই আমি পারবো তো রাসুস আস্লাম বললেন বললেন হালতা আন তাসুম সাহারাই নিমুছা আইন তাহলে টানা ষাট দিন রোজা রাখতে পারবে বলতেছে আলাই আরসাল্লা এটা আমি পারবো ষাট দিন রোজা রাখা আমাকে সহ এরপর হঠাৎ করে রাসুসামের কাছে এক ঝুড়ি খেজুর আসল এবার রাসুল বললেন সেই লোক কোথায় যে কিছুই করতে পারবেন ডাক এবার আসলাম রাসুল বললেন তুমি দাস আজাদ করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করব বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই উনি বললেন ফামা ভাইনা লাভা চাই হ্যাঁ আহলু বাইতিন আহ ইলাই হিমিন্না

পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ৬ নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় আপনার রোজা ভেঙে যাবে না আপনি যদি নাকে রোজা অবস্থায় হ্যাঁ নাক হচ্ছে গেটওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক্ট এটা স্টোমাকে পৌঁছার একটা ওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে আপনার রোজা ভেঙে যাবে নাকের ড্রপ ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুর খাওয়া পর্যন্ত আচ্ছা আচ্ছা এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি স্তেং শাক করা যাবে